Devi Kavacham. অশ্ব দেবী কবচস্য ব্রহ্মঋষিরনুষ্টুপছন্দ মহিষাসুরমর্দিনীদয় দেবতা দেবী পিতার্থং সপ্তশতী পাঠাঙ্গ জপে বিনিয়োগঃ। ওঁ নমঃ চণ্ডিকায়। মার্কেন্ডেয় উবাচ যদ্গুহ্যং পরমাং লোকে সর্বাক্ষকারং নৃণাম যন্ন কশ্চিদিক্ষ্বা ত্বং তন্মে ব্রূহি পিতামহ। ব্রহ্ম উবাচ অস্তি গুহ্যতমং বিপ্র সর্বভূতোপকারকম দেব্যাস্তু কবচং পূর্ণং তৎশৃণুষ্ব মহামুনে। প্রথমাং শৈলপুত্রেতি দ্বিতীয়াং ব্রহ্মচারিণী তৃতীয়াং চণ্ডঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম পঞ্চমাং স্কন্ধমাতেতি ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমাং কালরাত্রিতি মহাগৌরীতি চাষ্টমম নবমাং সিদ্ধিদাত্রীতি নবদুর্গা প্রকীর্তিতাঃ। উক্তান্যেতানি নামানি ব্রহ্মণৈব মহাত্মনা অগ্নীনাং দহ্যমানস্তু শত্রুমধ্যগতারণে বিষমে দুর্গমে চৈব ভায়ার্থো শরণং গতঃ ন তে স্বং জয়তে কিঞ্চিৎ দশুভং রণসংকটে আপদং ন চ পশ্যন্তি শোকো দুঃখ ভয়ঙ্করীं ইয়ায়স্তু ভক্ত্বা স্মৃতা নিত্যं ते সমৃদ্ধি প্রজায়তে। ये त्वं শরন্তি দেবেষ্বি রক্ষ্যাসি তন্ন সংশয়ঃ। প্রেতসংস্থা তু চামুণ্ডা বরাহী মহিষাসনা ঐন্দ্রী গজা সমারূঢ়া বৈষ্ণবী গরুড়াসনা নারসিংহী মহাবীর্যা শিবদূতী মহাবলা মাহেশ্বরী বিষারূঢ়া কৌমারী শিখিবাহনা লক্ষ্মী পদ্মাসনা দেবী পদ্মহস্তা হরিপ্রিয়া শ্বেতরূপধরা দেবী ঈশ্বরী বৃষবাহনা ব্রাহ্মী হংস সমারূঢ়া সর্বভরণভূষিতা ইতা তে মাতরা সর্বা সর্বযোগো সমন্বিতঃ।
নানাভরণ শোভাঢ্যং নানারত্ন প্রশোভিতাः শ্রেষ্ঠৈশ্চ মুক্তিকৈः সর্বা দিব্যহারা প্রলম্বিভিः। ইন্দ্রনীলৈর্মহানীलै পদ্মরাগৈ সুশোভনৈ দৃশ্বান্তে রথমারূঢ়া দিব্যা ক্রোধা সমাকুলাः। শঙ্খং চক্রো গদাং শক্তি হলঞ্চ মুসলায়ুধं খেটকং তমরঞ্চৈব পরশুং পাশমেব চ কুন্তায়ুধঞ্চ খড়গঞ্চ সারঙ্গয়ুধমনুত মম। দ্বৈত্বানাং দেহনাশায় ভোক্তানাম ভয়ায় চ ধারায়ন্ত যুধানিধুं দেবতানাং হিতায় বৈ। নমস্তে অস্তু মহারৌদ্রে মহাঘোর পরাক্রমে মহাবলে মহৎ স্বাহে মহাভয় বিনাশিনী। ত্রাহি মাং দেবী দুষ্প্রক্ষে শত্রূণাং ভয়বর্ধিনী। প্রাচং রক্ষতু মামৈন্দ্রে আগ্নেযমগ্নিদেবতা। দক্ষিণে চৈব বারাহি নৈঋত্বাং খড়গধারিণী। প্রতীচং বারুণী রাক্ষেत् দায়বায়বাং বায়ুদেবতা। উদীচ্যং দিশি কৌবেরী ঐশানাং শূলধারিণী। ঊর্ধ্বং ব্রহ্মাণি মে রক্ষেत् দধাস্ত্বং বৈষ্ণবী তথা। এবং দশো দিশো রক্ষে চামুণ্ডা সববাহনা। জয়া মামগ্রত পাতু বিজয় পাতু পৃষ্ঠতঃ। অজিতা বামপার্শ্বে তু দক্ষিণে চাপরাজিতা। শিখাং মে দৈতিনী রক্ষেत् উমামূর্ধি ব্যবস্থিতা। মালাধরী ললাটে চ ভ্রুবর্মধ্যে যশোষিনী। নেত্রায়শ্চিত্রনেত্রা চ যমঘণ্টা তু পার্শ্বকে। শঙ্খিনী চক্ষুর্মধ্যে শ্রোতয়োর্দ্বারবাসিনী। কপালৌ কালিকে রাখবেৎ কর্ণমূলে চ শঙ্করে। নাসিকায়ং সুগন্ধ চ উত্তরৌষ্ট্রে চ চর্চিকা। অধরে চ মৃতাবালা জিহ্বায়ঞ্চ সরস্বতী। দন্তানাং রক্ষতু কৌমারী কণ্ঠমধ্যে তু চণ্ডিকা। ঘণ্টিকাং চিত্রঘণ্টা চ মহামায়া চ তালুকে। কামাখ্যা চিবুকং রক্ষেत् বাচং মে সর্বমঙ্গলা। গ্রীবায়ং ভদ্রকালী চ পৃষ্ঠবংশে ধনুর্ধরী নীলগ্রীবা বহিষকণ্ঠে নলিকাং নলকুবেরী খড়গধারিণী নভৌ স্কন্ধৌ বাহু মে বজ্রধারিণী হস্তয়োর্দণ্ডিনী রক্ষ্মেत् অম্বিকা চাঙ্গুলিস্তথা নখান সুরেশ্বরী রক্ষ্মেत् কুক্ষৌ রক্ষো নরেশ্বরী স্থানৌ রক্ষ্মেন মহাদেবী মনোশোক বিনাশিনী হৃদয়ে ললিতা দেবী উদরে শূলধারিণী নাভৌ চ কামিনী রক্ষ্মেत् গুহ্যं গুহ্যেশ্বরী তথা মেঢগং রক্ষ্মেতু দুর্গন্ধা পায়ু মে মহাগুহ্যবাসিনী কটং ভগবতী রক্ষ্মেत् দুরো মে মেঘবাহনা জঙ্ঘে মহাবলা রক্ষ্মেत् জানু মাধবা নায়িকা গোলোফয়র্নারসিংহী চ পাদপৃষ্ঠে চ কৌশিকী পাদাঙ্গুলি শ্রীধরী চ তলং পাতালবাসিনী নখানদংষ্ট্রালকরালী চ কেশাংশ্চৈব বর্ধকেশিনী রমোকুপানি কৌমারী ত্বচং যোগেশ্বরী তথা রক্তমাংসং বসং মজ্জা মস্তি মেধাশ্চ পার্বতী অন্ত্রাণি কালরাত্রি চ পীত্বং চ মুকুটেশ্বরী পদ্মাবতী পদ্মকোষে কভে চূড়ামণিস্তথা জলামুখী নখো জলা মভেদ্য সর্বসন্ধেষু শত্রুং ব্রহ্মাণি মে রক্ষ্মে ছায়া ছত্রেশ্বরী তথা অহংকারং মনাবুদ্ধিং লক্ষ্মীন মে ধর্মধারিণী প্রাণাপানো তথা বানো মুদনাঞ্চ সমানকं বজ্রহস্তা তু মে রক্ষ্মেत् প্রণান কল্যাণ শোভনা রসে রূপে চ গন্ধে চ শব্দে স্পর্শে চ যোগিনী স্বত্বং রাজস্তমশ্চৈব রক্ষ্মেন নারায়ণী সদা আয়ুরক্ষ্মেতু বরাহি ধর্মং রক্ষেতু বৈষ্ণবী যশো কীর্ত্যং চ লক্ষ্মীं চ সদা রক্ষেতু পার্বতী গোত্রমিন্দ্রাণি মে রক্ষ্মেत् পূষণং রক্ষেতু চণ্ডিকা পুত্রং রক্ষ্মেন মহালক্ষ্মী ভার্যায়ং রক্ষ্মেতু ভৈরবী ধনেশ্বরী ধনং রক্ষ্মেत् কৌমারী কনকং তথা পন্থনাং শুভতা রক্ষ্মে মার্গং ক্ষমং করি তথা রাজোদ্বারে মহালক্ষ্মী বিজয়া সর্বত স্থিতাঃ রক্ষ্বাহীनं চ যদস্থানং বর্জিতং।
কবচেন তু ত্বং সর্বং রক্ষো মে দেবী দুর্গে দুর্গোপহারিণী। সর্বরক্ষকরং পূর্ণাং কবচং সর্বদা জপেत्। ইদং রহস্যং বিপর্শে ভক্তা তব ময়দীतं দেব্যাস্তু কবচনৈব মরাক্ষী তনতু শোধে পাদমেকং ন গচ্ছতু যদিচ্ছেচু ভমাত্মনঃ। কবচেনাবৃতানি ত্বং যত্র যত্রাবতিষ্ঠতে তত্র তত্রার্থলাভ্যো স্যাৎ বিজয়া সর্বকালিকাः। ইয়ং ইয়ং চিন্তয়তে কাম্যং ত্বং তমাপন্নতি লীলয়া। পরমৈশ্বর্যমাতুলং প্রপন্নত বিকলং পুমাং নির্ভয়ো জয়তে মর্ত সংগ্রামে স পরাজিতः। ত্রৈলোক্য চ ভবেদ পূজ্যং কবচেনাবৃতং পুমং। ইদং তু দেব্যং কবচং দেবমানয়োপি দুর্লভं ইয়া পঠেত প্রয়তো নিত্যং ত্রিসন্ধ্যা শ্রদ্ধয়ো নিতः। দেবী বস্বা ভবেতস্বা ত্রৈলোক্যে চ পরাজিতः। জীবেদো বর্ষতং সংগ্রাম মৃত্যুর্বিবর্জিতः। নস্বন্তি ব্যাধয়ো সর্বে লূতা বিস্ফোটকাদয়ः। সপবরং ইয়ং বাপি কৃত্বাং বাপি যদা বিষম। আভিচারিণি সর্বাণি মন্ত্রযন্ত্রাণি ভূতলে ভূচরাখেচরশ্চৈব কুলোজাশ্চ পদেশজাः। সহোয়া কুলিকা নাগা ডাকিনী শকিনী তথা অন্তরিক্ষোচরা ঘোরা ডাকিনশ্চ মহারবः। গ্রহভূত পিশাচশ্চ যক্ষগন্ধর্ব রাক্ষসা ব্রহ্মরাক্ষস বেতালং কুষ্মাণ্ড ভৈরবাদয়। ন স্বন্তি দশনাত্তস্ব কবচেন বৃতং হি ইয়ঃ। মানন্নতির্ভবেদ্রাজ্ঞ তেজবৃদ্ধি পরা ভবেৎ যশো বৃদ্ধির্ভবেৎ পুংস্বাং কীর্তিবৃদ্ধশ্চ জায়তে। তস্মাৎ জপেৎ সদা ভক্তা কবচং কামদং মুনে। জপেত সপ্তশতীং চণ্ডীং কৃত্বা কবচমাদিতः। নির্বিঘ্নেন ভবেৎ সিদ্ধি চণ্ডী জপো সমাদভবা। যাবৎ ভূর্মণ্ডলং ধত্তে সশৈল বনকাননম তাবৎ তিষ্ঠতি মেদিনাং জপো কর্তুর্হি সন্ততিঃ। দেহান্তে পরমাং স্থানং যৎসুরৈরপদুর্লভं স্বং প্রপন্নতি মনুষস্বৈ মহামায়া প্রসূদতः। তত্র গচ্ছতি ভক্তয়সৈ পুনরাগমনং নহি লভতে পরমাং স্থানং শিবেন সমতং ব্রজেৎ। ওং ইতি শ্রীহরি ব্রহ্ম বিরচিতং দেব্যাং কবচং সমাপ্তম। ওং নারায়ণায় নমঃ।
ॐ নরোত্তমায় নমঃ। ॐ দেব্যৈ সরস্বত্যৈ নমঃ। ॐ বেদব্যাসায় নমঃ। ॐ ব্রহ্মণে নমঃ। ॐ ব্রাহ্মণেভ্যো নমঃ। ॐ তস্বৎ।